নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের শেখাবো আপনারা কি করে অনলাইনে ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যম দিয়ে আপনাদের যে জমির যে রেকর্ডের বা পর্চার যে পেপারসটা রয়েছে, ডিজিটালি সাইন্ড পেপারস, সেই ডিজিটালি সাইন্ড পেপার কী করে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং সেটা দুদিনের মধ্যে অনলাইন থেকে কী করে ডাউনলোড করবেন, সেই পদ্ধতি বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে শেখাবো। এর আগের ভিডিওতে আমি শিখিয়েছিলাম আপনাদেরকে যে বাংলার ভূমি যে পোর্টালটি রয়েছে, সেই বাংলার ভূমি পোর্টালের মধ্যে দিয়ে কী করে আপনারা পর্চার অ্যাপ্লিকেশান করবেন বা ডাউনলোড করবেন। আজকের ভিডিওতে কিন্তু ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যম দিয়ে। তো আপনারা যারা ই ডিস্ট্রিক্ট পোর্টালের সাইন আপ করে রেখেছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যাদের সাইন আপ করা আছে তারা সাইন আপ করে লগ ইন করে ঢুকে যেতে পারবেন, বা যাদের সাইন আপ করা নেই আপনারা কিন্তু প্রথমে সাইন আপ করে নেবেন। এই সাইন আপ এখানে গেলে পরে আপনাদের সর্বপ্রথম যদি সাইন আপ করা না থাকে সাইন আপ করুন। সেক্ষেত্রে আপনাদের একটা রেজিস্টার্ড ইমেল আইডি বা আপনাদের একটা ইমেল আইডি লাগবে, একটা মোবাইল নাম্বার লাগবে যেখানে ওটিপি যাবে, আর আপনার একটা তথ্য লাগবে। এই সংক্রান্ত অলরেডি একটা ভিডিও আমি পাবলিশ করে রেখেছি, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো কী করে আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টালে সাইন আপ করবেন। আমি এখানে এই যে ইউজার নেম দেওয়ার জায়গা আছে, ইউজার নেম এবং ইউজার নেমটা দিয়ে এই ক্যাপচাটা বসিয়ে সাইন ইনে ক্লিক করছি। সাইন ইনে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আমার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটি দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। আর যদি আপনারা লগ ইন পোর্টাল না থাকে, এই যে রেজিস্টার বাটন দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার অপশানে ক্লিক করে আপনারা রেজিস্টার করে নিতে পারেন। আমি লগ ইন করে ভিডিওটা রিজিউম করছি। দেখুন আমি লগ ইন হয়ে গেছি। এবার আমি যে ডান দিকে সার্ভিস দেখতে পাচ্ছেন, সার্ভিস অপশানে ক্লিক করছি। এই যে ভালো করে লক্ষ্য করুন, এই যে সার্ভিস অপশান আছে, এই সার্ভিস অপশানে ক্লিক করছি। সার্ভিস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা প্যানেল আপনার কাছে আসবে। এই যে সার্চ সার্ভিস আছে, এখানে ক্লিক করুন, এখানে টাইপ করুন। দেখুন আমি ROR লিখে টাইপ করেছি। ROR লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কাছে এই যে issuance of certificate copy of ROR লেখাটা চলে এসেছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এই জায়গাতে ক্লিক করলে পরে কিন্তু আপনার কিন্তু লিঙ্কে চলে যাবে। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কাছে এরকম একটা আসবে অপশন, যে অ্যাকসেপ্ট বাটন দেখতে পাচ্ছেন, অ্যাকসেপ্টে ক্লিক করুন। এবার এখানে আপনার অ্যাড্রেস, প্রথমে অ্যাড্রেসটা চাইছে, অ্যাড্রেসটা আপনারা দিয়ে দেবেন। এই জায়গাতে অ্যাড্রেস, আপনার ঠিকানার গ্রামটা দেবেন, পোস্ট অফিস দিতে পারেন, পিনকোড দেবেন, কান্ট্রি অটোমেটিক পিনকোড দিলে পরে চলে আসবে, স্টেটটাও চলে আসবে, ডিস্ট্রিক্ট চুজ করবেন, আশা করছি ডিস্ট্রিক্টটাও চলে আসবে, সাবডিভিশন চুজ করবেন, ব্লক নেম চুজ করবেন, ভিলেজ বা ওয়ার্ড চুজ করবেন, পোস্ট অফিস চুজ করবেন, পুলিশ স্টেশনের নাম লিখতে হবে, মৌজা কোড সিলেক্ট করতে হবে, ROR type, ROR number অর্থাৎ খতিয়ান নাম্বার আপনাকে এখানে দিতে হবে। সেকেন্ড ROR, যদি আপনার সেই ROR দুটো ভাগে থাকে, LR বা এরকম কিছুটা থাকে, আপনাদের ROR খতিয়ান নাম্বার সেখানে দেখে নেবেন। বাই দিয়ে অবলিক দিয়ে থাকে, যদি অবলিক দিয়ে থাকে প্রথম পার্টটা এখানে হবে, অবলিকের পরের পার্টটা এখানে হবে। তারপর সেভ আর নেক্সটে ক্লিক করবেন।
আমি প্রথম পেজে সেভ অ্যান্ড নেক্সট করার পরে সেকেন্ড পেজে এখানে এসছে। এবার এখানে আপনার নামটা উল্লেখ করুন, ফার্স্ট নেম এখানে দেবেন, এখানে ফার্স্ট নেম, মিডল নেম থাকলে মিডল নেম দেবেন, এখানে লাস্ট নেম দেবেন, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, ইমেল, এগুলো ফিল আপ করে ভিডিওটা আমি রিজেক্ট করছি। দেখুন এখানে আমি ভ্যালিডেট করার সঙ্গে সঙ্গে তো ডাটা ভ্যালিডেট সাকসেসফুলি লেখাটা চলে এসেছে। এবার এখানে আমি ওকে করে দিচ্ছি। এবার এখানে প্রিভিউ বাটন আছে, প্রিভিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। প্রিভিউ করলে পরে ফর্মটা আপনার কাছে চলে আসবে, যেটা আপনি ডেটা ফিল আপ করলেন সেটা আপনার কাছে চলে আসবে। এটা আপনি ভেরিফাই করে নেবেন, ভালো করে দেখে নেবেন। দেখে নিয়ে এই যে ক্রস বাটন আছে, ক্রস বাটনে ক্লিক করে দেবেন। এবার দেখুন সাবমিট অপশন আছে, সাবমিট অপশনে ক্লিক করুন। এবার এইখানে একটা ডকুমেন্ট আপলোডের ব্যাপার রয়েছে। আপনারা এখানে যে কোনো কিছু আপনাদের আধার কার্ডে যেটা আছে, যদি এখানে দেওয়া আছে ট্যাক্স রিসিপ্ট অফ R1, আপনি যদি রিসিপ্ট তো বা ট্যাক্স আপনি এখনও দেননি, যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে আধার কার্ড দিয়ে দেবেন। আধার কার্ড দিয়ে দিলে সেটা কিন্তু হয়ে যাবে। বা আপনাদের যে তথ্য আছে সেই তথ্যটা দিয়ে দিলেও কিন্তু আপনারা সেখান থেকে এই জিনিসটা পেয়ে যাবেন। আপনি যে কোনো একটা জিনিস এই 200 কেবির মধ্যে PDF আকারে কিন্তু দিয়ে দিতে পারেন। আমি একটা ফরম্যাট এখানে আপলোড করে দিচ্ছি, যে কোনো একটা আধার কার্ডের ফরম্যাট বা যে কোনো একটা ফরম্যাট আপলোড করে দিচ্ছি। দেখুন আমি তথ্যটা এখানে আপলোড করে দিচ্ছি। এবারে আই অ্যাকসেপ্টে ক্লিক করে দিচ্ছি, সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে আপনার ফাইনাল সাবমিটের ব্যাপার এসেছে, ফাইনাল সাবমিট করে দিচ্ছি আমি। এবার এখানে দেখুন পেমেন্টের ব্যাপারটা এসছে। এখানে আপনার যদি পেজ বেশি হয়, এই যে টাকাটা, যে 20 টাকাটা কাটা হচ্ছে, এটা কিন্তু পেজের উপর ডিপেন্ড করে, আপনার পর্চা কত পেজের আছে তার উপর ডিপেন্ড করছে। তো এখানে এক পেজের জন্য 20 টাকা, যদি দুটো পেজ হয় 40 টাকা নেবে, এরকম একটা ব্যাপার। 10 টাকা করে বাড়ে, 40 টাকা বলবো না, 30 টাকা নেবে। তিনটে পেজ হলে আপনার 40 টাকা নেবে, এরকম। প্রথম পেজ মানে একটা করতে গেলে আপনার 20 টাকা, আর যদি পরবর্তী একটা পেজ বাড়ে সেক্ষেত্রে কিন্তু 10 টাকা বাড়বে। তো আমি এখানে গ্রিপসে ক্লিক করে দিচ্ছি, গ্রিপসে ক্লিক করে পে বাটনে ক্লিক করে দিচ্ছি। পে বাটনে ক্লিক করে পরে আপনার সেই এখানে আপনার অ্যাগ্রি করে দেবেন, কন্ডিশন অ্যাগ্রি করে দিলাম, তার নাহলে কিন্তু পে বাটন আসবে না। পে করে দিলাম, পে করলেই যে আমাদের যে পেমেন্ট পোর্টালটা, গ্রিপস পোর্টাল চলে আসবে। এবার আপনি নিচের দিকে চলে যান, ভেরিফাই এটা করে দেন, নেক্সট করে দিন। এখানে পেমেন্ট বোর্ড যে একটাই গেটওয়ে আছে সেটা গেটওয়ে সিলেক্ট করুন, গেটওয়ে ব্যাংক এটা করে দিন, নেক্সট বাটনে ক্লিক করুন, এটাও ওকে করে দিন। আবার এই যে পে নাওতে ক্লিক করুন। এবার আপনাদের যে গেটওয়ে আছে আপনাদের পছন্দ মাফিক আপনারা ডেবিট কার্ড বা এই যে এখানে ক্রেডিট কার্ড বা প্রিপেড কার্ড, এটা ডেবিট, এটাও ক্রেডিট কার্ড, এটা আপনার ব্যাংকিং can not, অর্থাৎ এটা নেট ব্যাংকিং আছে, এখানে ইউপিআই আছে, এখানে ডেবিট, প্রথমে আছে ডেবিট কার্ডের অপশন, ডেবিট কার্ড দিয়েও করতে পারেন আপনারা। আমার সবচেয়ে যে ইউপিআই কিউআর কোডটা পছন্দ, ইউপিআই আছে, ওয়ালেট আছে, ওয়ালেট থেকে সিএসসি ওয়ালেট থেকে কাটাতে পারেন আপনারা, মোবিকুইক থেকে কাটাতে পারেন আপনারা।
আমি যদি সিএসসি ওয়ালেটে কাটাতে এখানে সিএসসি সিলেক্ট করব, তারপর এখানে সিএসসি আপনাকে সিএসসি নাম্বার দিতে হবে। সিএসসি নাম্বার দিয়ে সিএসসি ওয়ালেটের পিন চাইবে, পাসওয়ার্ড চাইবে, আপনারা দিয়ে কিন্তু পেমেন্টটা কাটাতে পারেন। আমি যেহেতু ইউপিআই দিয়ে করবো সেহেতু ইউপিআই কিউআর কোডটা সিলেক্ট করছি। এখানে পে নাওতে ক্লিক করছি। পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম কিউআর কোড আসবে। এবার আপনি এটাকে পেমেন্ট করে দিন। পেমেন্ট করলেই রিডাইরেক্ট হয়ে যাবে। আমি পেমেন্টটা করে দিচ্ছি। দেখুন, পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হয়ে গেছে। আপনাদের কিচ্ছু করার কোনো প্রয়োজন নেই। এখানে আপনারা ডাউনলোড চালান করে নিতে পারেন, নাহলে অটোমেটিক রিফ্রেশ নিয়ে নেবে। অটোমেটিক রিফ্রেশ নিয়ে নিয়ে আগের পেজে চলে আসবে কিন্তু আপনাদের। দেখুন, অটোমেটিক রিফ্রেশ নিচ্ছে, টাইমটা শেষ হয়ে গেছে। সেই আবার যে ই ডিস্ট্রিক্টের পেজ ছিল সেখানে কিন্তু চলে যাবে। দেখুন চলে এসেছে। এখানে আপনারা রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নিয়ে আমি রিসিপ্টটা ডাউনলোড করে নিচ্ছি। এবার এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে পেমেন্টটা করার পরেও দেখবেন এই যে ড্রাফটে আসছে, এটা কিন্তু আপনাদের ভয় পাবার কিছু নেই। একদিন পরে চেক করবেন, এটা কিন্তু আপনাদের প্রসেসে পড়ে যাবে। কারণ পেমেন্টটা রিডাইরেক্ট হতে একটু সময় লাগে। কারণ আপনাদের দেখাচ্ছি এটা কেন সময় লাগছে। আমি যখন রিসিপ্টটা ডাউনলোড করলাম তখন এরকম একটা অপশান আসছে। অতএব আপনাদের সমস্যার কিছু নেই। এর আগে আমি এটা করেও দেখেছি, এটা প্রথমে ড্রাফটিংয়ে আসে, কিন্তু হয়তো একদিন পরে সেটা কিন্তু ঠিক হয়ে যায়। তো এইভাবে কিন্তু আপনাদের কিন্তু আপনারা অনলাইনে আবেদন করলে পরে আমি আপনাদেরকে দেখাবো যে এটাও ঠিকঠাক করে দেখাবো যে হচ্ছে কি হচ্ছে না। আমি ভিডিওটা কমপ্লিট করব এই নিয়েই, কমপ্লিট যদি না হয় পরবর্তী পার্ট নিয়ে আমি ভিডিওটা কমপ্লিট করব আপনাদের প্রুফ সহ দেখানোর জন্য। ওই জন্যই আমি এই ভিডিওটা আবার দুদিন পরে রিজিউম করব কমপ্লিটেশন হওয়ার পরে। আপনারা এই নাম্বারটাকে খেয়াল করবেন, এই যে 23/10/2025, এখানে তো নাম্বার জেনারেট হয়নি, এআইয়ের নাম্বার জেনারেট হয়ে গেলে আপনাদেরকে সেটা দেখাতে পারতাম আমি। তো এই ডেটটাকে ফলো করবেন, 23/10/2025 ড্রাফটিংয়ে আছে। আমি পরবর্তী ভিডিওটা রিজিউম করব যখন সাকসেসফুল হয়ে যাবে তখন। দেখুন, আমি একদিন পরে এই পোর্টালটা খুলে যখন দেখলাম যে অ্যাপ্লিকেশনটা ড্রাফটিংয়ে আছে না কি অবস্থা আছে, সেটা যখনই দেখছি তখন দেখুন এখানে কিন্তু অ্যাপ্রুভ লেখাটা চলে এসেছে। অ্যাপ্রুভ লেখাটা চলে এসেছে, তার মানে এই নয় যে আপনার এখানে সার্টিফিকেট এখানে ডাউনলোড অপশন দেখাচ্ছে, যদিও এটা কিন্তু অ্যাপ্রুভাল এখানে দেখাচ্ছে, ড্রাফটিংয়ে ছিল, সেই ড্রাফটিং পর্যায়টা চেঞ্জ হয়ে সে অ্যাপ্রুভালটা হয়েছে। এখন কিন্তু সার্টিফিকেট এখানে জেনারেট হয়নি। সার্টিফিকেট এখানে ডাউনলোড করতে গেলে এখানে দেখাচ্ছে not yet prepared বা not prepared yet, এখন অবধি কিন্তু সার্টিফিকেটটা এখানে দেওয়া হয়নি। অফিসিয়াল ডে অর্থাৎ ওয়ার্কিং ডে যখন শুরু হবে, এখন যেহেতু ছুটি চলছে, ওয়ার্কিং ডে শুরু হলে পরে কিন্তু এই যে আরওআর কপিটা বা আপনার পর্চার যে কপিটা, সেই কপিটা কিন্তু এখানে অ্যাটাচ করে দেওয়া হবে। তারপর এই অপশন থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে যদি ক্লিক করা যায়, এখানে দেখুন এই যে এরকম একটা অপশন আসছে, এই যে এই অপশানে ক্লিক করে পরেই আপনার ডাউনলোডটা হয়ে যাবে।
তো এখনও যেহেতু জেনারেট হয়নি, আমি সেই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। এটা অফিসিয়াল ডেতে আপনাদের কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনারা সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবেন এভাবে। আপনারা বিভ্রান্ত হবেন না যে ড্রাফটিংয়ে চলে গেল, কি হবে এরপরে, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। এই পদ্ধতিতে আপনারা বাংলার ভূমি যে পোর্টালটি রয়েছে সেই পোর্টালে যদি আপনারা R1 application নাও করতে পারেন, এই ইডিস্ট্রিক্ট পোর্টাল থেকে আপনারা কিন্তু খুব সহজেই এই আবেদনটি করে আপনাদের কিন্তু পর্চা ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি কাজে লাগে আপনাদের, অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি হাইপ করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।